আর কিছুদিন পরেই শারদোৎসব। আর এই শারদোৎসবে কোদালিয়া নেতাজি সংঘের এবছরের ভাবনা অসম্ভবের ছন্দেতে, যা কবি সুকুমার রায়ের স্মরণে করা হয়েছে। বিস্তারিত জানবো উদ্যোক্তাদের কাছেই।
বছরে পঁয়ত্রিশতম বর্ষের ভাবনা হচ্ছে অসম্ভবের ছন্দে।
হুম।
অসম্ভবের ছন্দেতে হচ্ছে যে সুকুমার রায়ের আবোল তাবোলের শতবর্ষ, তার সাথে শুধুমাত্র আবোল তাবোল নয়, সুকুমার রায়ের যত সৃষ্টি আছে তার মধ্যে তিনটেকে আমরা সিলেক্ট করেছি। এক হচ্ছে আবোল তাবোল, পাগলা দাশু এবং হযবরল। এই তিনটেকে নিয়ে আমরা কম্বাইন কম্বাইন করে আমরা এখানে থিম রেখেছি অসম্ভবের ছন্দে।
আর কীরকম ডেকোরেশনের কী কী ভাবনা রাখছো প্যান্ডেল মণ্ডপের মধ্যে?
এখানেতে আমাদের ভাবনা রয়েছে যে পুরো প্যান্ডেলটার ভেতর দিয়ে সুকুমার রায়ের প্রত্যেকটা জায়গাতেই ছত্রে ছত্রে ছড়া, ছবি, তার সাথে বিভিন্ন ধরনের এই ছবিগুলো আঁকাগুলোকে মডেল তৈরি করে সাজানো এবং থ্রি ডাইমেনশনের মডেল তৈরি হবে।
হ্যাঁ।
গোটা প্যান্ডেলটা জুড়েই আর কি নতুন আঙ্গিকে সাহিত্যকে তুলে ধরার চেষ্টা করছি আমরা।
এই কত বছর ধরে এই যে ঐতিহ্যময় মানে পুজোটা কত বছর ধরে চলছে তোমাদের এখানে?
পঁয়ত্রিশ বছর ধরে চলছে।
পঁয়ত্রিশ বছর।
আর কবে নাগাদ চালু করার ভাবনা, মানে মণ্ডপ খোলার ব্যবস্থা?
মণ্ডপ খোলা হয়ে যাবে আমাদের হচ্ছে পঞ্চমীর দিন উদ্বোধন, পঞ্চমীর দিন থেকে আমরা মণ্ডপ খুলে দিতে পারবো। যদি তার আগে হয় নিশ্চিতভাবে আমরা সবাইকে জানিয়ে দিতে পারবো।
আর তোমাদের শিল্পী কে, নাম কি?
কারণ শিল্পী হচ্ছে সঞ্চিত বণিক, আর হচ্ছে এই চৌহাটিতেই আমাদের লোকালি, তিনি নিজেও একজন আর্টিস্ট, তাকে দিয়েই হচ্ছে তার টিমই কাজ করছে।
Thank.